হ্যালো গাইস, হচ্ছে আমি সুপ্রিয়া। তো দেখো ইভিনিং টাইমে একটু হাজব্যান্ডের সঙ্গে বেরোয়েছি, তো আমি টুকটুক করে শেয়ার করব আমি কি করছি। তো অলরেডি বেরিয়ে পড়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো ফার্স্ট আমি যাব একটু হচ্ছে পার্লারে, কারণ আমার হচ্ছে ভুরু তুলতে হবে। তো আমার ভুরুটা ভীষণ মোটা হয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। কথা বলতে বলতে টুকটুক করে চলেই আসলাম পার্লারে। তো এখন দিদিভাই বলতেছে একটু বসো, একজনের হেয়ার কাট হচ্ছে, তো তোমাকে আমি দিচ্ছি এখনই। তো বলে পাঁচ মিনিট বসো, আমি এক্ষুনি দিচ্ছি। তারপর কি পাঁচ মিনিট পর দেখো আমার আইব্রো করা হয়ে গেছে। তারপর আমি বেরিয়ে পড়ছি। এরপর যাব একটু হচ্ছে ননদের বাড়িতে ঘুরতে যাব, ফুচকার জন্য একটু কেনাকাটা করতে। তো দেখতে থাকো। তারপর অলরেডি চলে এসেছি কেনাকাটা করতে। তারপর হচ্ছে বরমশাই বললো চলো কিছু খেয়ে নিই, তো আমি বললাম চলো চিকেন ফিঙ্গার আর হচ্ছে কাটলেট খেয়ে নিলাম। তারপর আর একটু ভারী কিছু খেতে ইচ্ছে করছে, তো বললাম চলো নান আর মটন বা চিকেন একটা হলেই হলো। তারপর অর্ডার করে দিয়েছি, এদিকে নান আর চিকেন কষা দিয়ে গেছে। তো দেখো যদি আমার এই ছোট্ট মিনি ব্লগটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থাকো। এরকম হচ্ছে ভিডিও আরও দেবো। বাই।